প্রথম ইনিংসে ডাবল সেঞ্চুরি, দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি। এক টেস্টে 430 রান করার পথে অনেক রেকর্ডই ভেঙেছেন ভারত অধিনায়ক Shubman Gill. অধিনায়কত্বের বোঝা ঘাড়ে চাপলে অনেকেই ব্যাটিং ভুলে যান, তবে Shubman Gill ভারতের টেস্ট অধিনায়ক হওয়ার পর যেন আরও নির্ভর হয়ে পড়েছেন। ইংল্যান্ড সফরে তার ব্যাটিং দেখলে আর কিছু ভাবার উপায় কই। হেডিংলিতে অধিনায়কত্বে অভিষেকে সেঞ্চুরি করা গিল এজবাস্টনের দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে পেয়ে যান ডাবল সেঞ্চুরি, আর নিজেদের দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি। 162 বলে 161 রানে বিস্ফোরক ইনিংস খেলা গিল তো এক টেস্টে সবচেয়ে বেশি রানের রেকর্ডটাকেই হুমকির মুখে ফেলেছিলেন। দুই ইনিংস মিলিয়ে 430 রান করেছেন গিল। এক টেস্টে এর চেয়ে বেশি রান আছে শুধু একজনই। 1990 সালে লর্ডসে ভারতের বিপক্ষে দুই ইনিংসে 456 রান করেছিলেন ইংল্যান্ডের অধিনায়ক গ্রাহাম গুচ। সেঞ্চুরির পর পাঁচটি ছক্কা মারা গিল আরেকটি ছক্কা মারতে গিয়ে টাইমিং গড়বড় করে শোয়েব বশিরকে ফিরতি ক্যাচ দিয়েছেন। গিলের ব্যাটিং কীর্তির ম্যাচে ভারত জয় পেয়েছে বিশাল ব্যবধানে। এজবাস্টনে গিলের যত কীর্তি, টেস্টে এক ম্যাচে কোনো ব্যাটসম্যানের দ্বিতীয় সর্বোচ্চ 430 রান, সর্বোচ্চ 456 ইংল্যান্ডের গ্রাহাম গুচের। এক টেস্টে ভারতীয় ব্যাটসম্যানদের আগের সর্বোচ্চ ছিল 344, 1971 সালে পোর্ট অব স্পেনে সুনীল গাভাস্কারের। প্রথম ইনিংসে 124 রান করা গাভাস্কার দ্বিতীয় ইনিংসে করেন 220 রান। টেস্টে দেশের বাইরে এক ম্যাচে সবচেয়ে বেশি রানের রেকর্ড এখন গিলের। আগের রেকর্ড অস্ট্রেলিয়ার মার্ক টেলরের, 1998 সালে পেশোয়ারে পাকিস্তানের বিপক্ষে 426 রান। ইতিহাসে মাত্র দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে এক টেস্টে দুই ইনিংসে 150 ছাড়ালেন গিল। প্রথমজন অ্যালান বোর্ডার, অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক, 1980 সালে লাহোরের পাকিস্তানের বিপক্ষে করেছিলেন অপরাজিত 150 ও 153 রান। বিশ্বের নবম ব্যাটসম্যান হিসেবে একই টেস্টে সেঞ্চুরি ও ডাবল সেঞ্চুরি পেলেন গিল। এই নয় জনের মধ্যে গ্রাহাম গুচ ও কুমার সাঙ্গাকারা প্রথম ইনিংসে ট্রিপল সেঞ্চুরি পেয়েছিলেন। এজবাস্টন টেস্টে মোট রান ভারতের 1014। নিজেদের টেস্ট ইতিহাসে প্রথমবারের মতো এক ম্যাচে 1000 রান পেরোল ভারত। ভারতের আগের সর্বোচ্চ 916, 2004 সালে সিডনিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে। সব দল মিলিয়ে এক ম্যাচে এক দলে হাজারের রানে বেশি করার ঘটনা আছে মাত্র ছয়টি। সর্বোচ্চ 1121 রান ইংল্যান্ডের, 1930 সালে কিংস্টনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে।